বন্ধুরা, শেষমেশ সব জল্পনার অবসান। দুই শালিক শেষ এপিসোড হতে চলেছে একেবারে রোমাঞ্চ আর আবেগে ভরপুর। ঝিলিকের প্রসব ব্যথা উঠতেই সবাই ছুটে যায় তাকে নিয়ে হাসপাতালে। চোখে মুখে সবার উদ্বেগ, কারণ আজই হয়তো নতুন জীবনের শুরু হতে চলেছে। কিন্তু বিপদ তো আড়ালে অপেক্ষা করছেই। সবার অজান্তে পিআরকে ঢুকে পড়ে হাসপাতালে ছদ্মবেশে আর সোজা চলে যায় ওটিতে। তার লক্ষ্য একটা নয়, দুটো প্রাণ শেষ করা, ঝিলিককে ও তার অনাগত সন্তানকে। ঠিক তখনই এক তীব্র শব্দ, গুলি। পেছন থেকে ছুটে আসে আঁখি আর গুলি করে বসে পিআরকে। পিআরকে মাটিতে লুটিয়ে পড়ে। একদিকে নতুন প্রাণের আর্তনাদ, ঝিলিক জন্ম দেয় এক ফুটফুটে সন্তানের, সবার চোখে জল, কিন্তু এবার আনন্দের। অন্যদিকে আঁখির চোখে জল, কিন্তু এবার কষ্টের। সে হয়তো একজনের জীবন বাঁচিয়েছে, তবুও আইন তো তার নিজস্ব পথেই চলে। পুলিশ তাকে ধরে নিয়ে যায়। শেষ পর্বে মিশে গেছে ভালোবাসা, রোমাঞ্চ আর আত্মত্যাগ। একদিকে নতুন প্রাণের সূচনা, অন্যদিকে আঁখির জীবনের নতুন মোড়। দুই শালিক এর এই ক্লাইম্যাক্স কি আপনার মন ছুঁয়ে গেল? কমেন্টে জানিয়ে দিন আপনার প্রতিক্রিয়া। আর এমনই এক্সক্লুসিভ টলিউড আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা অন করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের আপডেটে।